হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যদি তোমাদের ভলিউমের বোতাম ধরো কাজ করছে না, কিন্তু চেঞ্জ করবার ইচ্ছে নাই এখন, তারপরেও তোমরা এই ভলিউমের কাজটা তোমরা তোমার মোবাইলের ডিসপ্লে থেকে কিভাবে করবা আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো। তোমাদের যদি ভলিউমের বোতাম খারাপ হয়ে যায় তো অবশ্যই এই ভিডিওটা দেখো, পুরো তোমাদের প্রসেস দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা ভলিউম কমা বাড়া করবা, ঠিক আছে, ভলিউমের বোতাম চেঞ্জ না করে। তো চলো শুরু করছি। প্রথমত তোমাদের আমি বুঝিয়ে দিই ব্যাপারটা যে এই ভলিউমের বোতাম যে দেখতে পাচ্ছ, এই বোতামটা, এই বোতামে যদি তোমাদের ভলিউমের কাজ না হয়, এই মোবাইলটা তো নতুন আছে তো কোনো ব্যাপার না, ভলিউমে এখন প্রপার কাজ করছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। কিন্তু এই ভলিউমের বোতামে তোমার যদি কাজ না করে তো মেকারের কাছে যাওয়ার প্রয়োজন নাই। দেখো এখানে ডিফল্ট ভলিউমের বোতাম উঠে আছে দেখতে পাচ্ছ, এখানে প্লাস করবে প্লাস হবে, মাইনাস করবে মাইনাস হবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই সাউন্ডটা বাড়ছে না কমছে। তো সাউন্ড বাড়ছে না কমছে তার জন্য তোমাদের যেতে হবে ইউটিউবে যাই। ইউটিউবে যেয়ে এখানে আমার চ্যানেলটা আমি সার্চ করে দেখাচ্ছি তোমাদের। ইউটিউবে আমার চ্যানেল সার্চ করবা ওয়াসাম ও লিখে দেখবা প্রথমেই আমার চ্যানেল চলে আসবে। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তো দেখো এখানে ব্ল্যাক কালারের প্রথমে অপশনটা দেখাবে, এর উপরে ক্লিক করবা, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। দিয়ে ওপেন করবা, ওপেন করার পর দেখো এখানে ভিডিও আছে অনেকগুলো। তো তোমার যেটা ভিডিও মনে হবে সেটা তুমি যে কোনো একটা ওপেন করে দেবা। তো আমি ধরো এই ভিডিওটা আমি ওপেন করছি, ব্লগ যে ভিডিওটা করেছিলাম, তারপর দেখাচ্ছি তোমাদের সাউন্ড কমা বাড়া হচ্ছে কি না। দেখো আমার চ্যানেলে একটা ভিডিও আমি ওপেন করেছি। তো এবার দেখো তোমরা যদি এবার ভলিউম বাড়াতে চাও, দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা প্লাসের উপরে,
তো চলো আমরা এবার বাড়ি থেকে বেরাবো।
তো এখানে কাজ করবে। আর প্লাস মাইনাসের ওখানে ক্লিক করো যদি, তো ভলিউমের সাউন্ড কমে যাবে, দেখতেই পাচ্ছ কমে গেছে। তো এরকম করে কমা বাড়া তোমরা করতে পারবে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যা তোমাদের ভলিউমের বোতাম কাজ না করে এভাবে করতে হবে। তো এবার তোমাদের দেখাচ্ছি সেট আপ কীভাবে করবা আর অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোডিং করবা। তো তোমাদের যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে, এই অ্যাপ্লিকেশনটা তো কীভাবে ইনস্টল করবা, কোথায় থেকে করবা সম্পূর্ণ বলবো। তার আগে অ্যাপ্লিকেশনটা ওপেন করবা, তারপরে এখানে ওকে দেখা হচ্ছে, ওকে করে দেবা। ওকে করে দেওয়ার পর এখানে দেখো অ্যাপ্লিকেশনটা দেখাবে, এর উপরে ক্লিক করে এখানে অ্যালাউ করে দেবা শুধু, ব্যাস এখানে অ্যালাউ উঠবে। অ্যালাউ করে দিয়ে এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। তো দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন অ্যালাউ করে দাও। তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখো বোতাম শো হয়ে গেল তোমার সেটিং। তো তোমরা যদি চাও এই যে আরও সেটিং আছে, এখানে সেটিংয়ের উপরে ক্লিক করে তোমরা যদি চাও এই যে বোতামের যে সাইজটা আছে, ঠিক আছে, এই সাইজটাকে কীভাবে বড় কিংবা ছোটো করবা, তো দেখো এইভাবে প্লাস মাইনাস যেরকম ভলিউম আমরা করি প্লাস মাইনাস সব করতে পারবা এখান থেকে।
তো আর যদি আরও ছোটো করতে চাও কিংবা আরও বড় করতে চাও, তোমার যেটা সুবিধা হবে সেই রকম তোমরা করতে পারবা, ঠিক আছে। তারপরে ভলিউমের গ্যাপটা দেখতে পাচ্ছ, এই গ্যাপটা বাম দিকে যে ছোটো কিংবা বড় যদি করতে চাও সেটাও করতে পারবো। আরও অনেক কিছু এখান থেকে করতে পারবা। তো আমাদের যেটা মেন কাজ, ভলিউম আমরা কমা বাড়া যদি করতে পারি ফোনের, ব্যাস তাহলেই হবে, আর অত কিছু প্রয়োজন নাই। তো দেখলা এইভাবে তোমাদের সেট আপটা করতে হবে। অ্যাপ্লিকেশনটা ধরো এখানে মাঝে তোমার যখন ভলিউম কমা বাড়াবার প্রয়োজন না পড়বে ডিসপ্লের উপরে, তো এখানে দেখো শো লেখা আছে আর হাইড লেখা আছে। শো এর উপরে ক্লিক, তো এখানে দেখো এরকম দেখাবে নোটিফিকেশন ওপর থেকে টানলে। তো দেখো এখানে যদি ক্লিক করে দাও তো দেখো এখানে তোমার যে ডিসপ্লের উপরে শো করছিলো সেটা আর করবে না। আর যদি আবার চাও যে শো করাতে, এর উপরে ক্লিক করবা, তো দেখো এখানে শো হয়ে গেল। তো এখান থেকেও তুমি কন্ট্রোল করতে পারবা পুরো ইটাকে। আর আরেকটা তোমাদের বলে অ্যাপ্লিকেশন ওপেন করবো Play Store. Play Store open করার পর এখানে সার্চ করবা ভলিউম বোতাম। সার্চ করার পর দেখো এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ সেটাকে তোমাদের ডাউনলোডিং করে নিতে হবে। বেশি না, থ্রি এমবির অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেলেই দেখবা ইনস্টল হচ্ছে। এখানে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারো কিংবা যেভাবে দেখালাম সেভাবে তোমরা করে নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করবা। তো বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। অ্যাপ্লিকেশন ওপেন করবা Play Store. Play Store open করার পর এখানে সার্চ করবা ভলিউম বোতাম। সার্চ করার পর দেখো এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ সেটাকে তোমাদের ডাউনলোডিং করে নিতে হবে। বেশি না, থ্রি এমবির অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেলেই দেখবা ইনস্টল হচ্ছে। এখানে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারো কিংবা যেভাবে দেখালাম সেভাবে তোমরা করে নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করবা। তো বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।